আজ আমরা চলেছি জালিয়ানওয়ালাবাগে। এখানে আসতে হলে আপনাকে অমৃতসর গোল্ডেন টেম্পলের রাস্তা ধরেই আসতে হবে এই তেমাথার মোড়ে। এই স্ট্যাচু সোজাই জালিয়ানওয়ালাবাগ। ঢুকতেই একটা ছোট্ট গলির দুই ধারে সাধারণ ভারতবাসীর আনন্দমুখর মূর্তি, যারা জালিয়ানওয়ালাবাগের ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে শান্তিপূর্ণ সভায় যোগ দিতে যাচ্ছিলেন। সেদিন যাদের চোখে মুখে ছিল একটা আনন্দ, যা এই মূর্তির মাধ্যমে জীবন্ত হয়ে উঠেছে। গেটের ভেতরে ঢুকতেই তৈরি করা হয়েছে একটা জলকুণ্ড, যা জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের নিহত ভারতবাসীর প্রতি শ্রদ্ধা অর্ঘ্য। জালিয়ানওয়ালাবাগের মেন গেটের বাঁ দিকের গ্যালারিতে পাঞ্জাবের ইতিহাস এবং সেইখানকার লোকেদের দ্বারা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনের কথা ব্যক্ত করা হয়েছে।
और उसको इसके बाहरी इलाकों से भी जाना पड़ा। पंजाब तक्षशिला जैसे विश्वविद्यालय भी।
জালিয়ানওয়ালাবাগের প্রথম গ্যালারি দ্বিতল বিশিষ্ট, উপরে আছে থিয়েটার হল, যেখানে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ইতিহাসকে জনসম্মুখে সংক্ষেপে তুলে ধরা হয়েছে প্রজেক্টরের মাধ্যমে।
ਜਿੱਥੇ ਇੱਕ ਪਾਸੇ ਬੇਗੁਨਾਹਾਂ ਦਾ ਖੂਨ, ਮਾਰਸ਼ਲ ਲਾਅ ਦੇ ਅਤਿਆਚਾਰ, Gujranwala ਅਤੇ ਲਾਹੌਰ ਵਿੱਚ ਅੰਗਰੇਜ਼ਾਂ ਦੁਆਰਾ ਪੰਜਾਬੀਆਂ ਦੀ ਹੱਤਿਆ। ਕ੍ਰਾਂਤੀਕਾਰੀ ਨੌਜਵਾਨ ਭਾਰਤ ਸਭਾ ਅਤੇ ਹੋਰ ਰਾਸ਼ਟਰਵਾਦੀ ਬੜੀ।
দ্বিতীয় গ্যালারিতে প্রথম বিশ্বযুদ্ধের সময় ইংরেজ সরকার ভারতবাসীকে স্বাধীনতার প্রলোভন দেখিয়ে কীভাবে সৈনিক হিসাবে তাদের প্রতিপক্ষ জার্মানির বিরুদ্ধে লড়াই করিয়েছিল, যার ফলে প্রচুর ভারতবাসীর প্রাণ গিয়েছিল। কিন্তু ব্রিটিশ যুদ্ধে জয়ী হয়ে ভারতবর্ষকে স্বাধীনতা দিতে অস্বীকার করে এবং রাওলাট আইন করে বিনা বিচারে শুধুমাত্র সন্দেহের বশে যে কোনো মানুষকে শারীরিক ও মানসিক কীভাবে নির্যাতন করত তার কথা এবং কীভাবে রাওলাট আইন দ্বারা পাঞ্জাবের দুই বড় বিপ্লবী ডক্টর সত্যপাল এবং ডক্টর সাইফুদ্দিন কিচলুকে বিনা বিচারে গ্রেপ্তার করা হয় তারই কথা। সঙ্গে এই দুই বিপ্লবীর গ্রেপ্তারে কীভাবে 13 এপ্রিল 1919 সালে পাঞ্জাবে 15 থেকে 20 হাজার মানুষ একত্রিত হয়েছিল জালিয়ানওয়ালাবাগে, কীভাবে মাইকেল ও ডায়ারের আদেশে এবং জেনারেল রেজিনাল্ড ডায়ারের নেতৃত্বে মাত্র 15 মিনিটের মধ্যে প্রায় 1600 রাউন্ড গুলি চালিয়ে নির্বিচারে নিরস্ত্র 1500 ভারতবাসীকে হত্যা করে তার কথাই তুলে ধরা হয়েছে এই গ্যালারিতে। এই গ্যালারি থেকে বেরোতেই দেখা যায় শহীদি কুয়া, যেখানে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সময় অসহায় নিরস্ত্র ভারতবাসী গুলির হাত থেকে নিজেকে এবং তাদের সন্তানকে বাঁচাতে এই কুয়োয় ঝাঁপ দেয়। এই হত্যাকাণ্ডের পর এই কুয়ো থেকে প্রায় 124টি মৃতদেহ উদ্ধার করা হয়, যার করুণ ইতিহাস আজও বুকে নিয়ে নীরবে দাঁড়িয়ে আছে শহীদি কুয়া। বর্তমানে এই কুয়োর উপরি অংশ ঢাকা দিয়ে এবং চারিদিকে কাঁচ দিয়ে বাঁধানো হয়েছে।
শহীদি কুয়ার পরই আছে তৃতীয় গ্যালারি, যেখানে এই হত্যাকাণ্ডের পর সমস্ত দেশবাসীর ঐক্য ব্যক্ত করে, যার ফলে গান্ধীজি অসহযোগ আন্দোলন শুরু করেন এবং রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করেন, যা এই তৃতীয় গ্যালারির রাখা ছবি এবং প্রজেক্টরের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
सभी ने मिलकर रामनवमी मनाई, पर अंग्रेजों की नजर में ये उत्सव भी उनके खिलाफ षड्यंत्र से भरी सभाएं था। राम मुरुचित दत्त, गोकल चंद, धर्मदास, दूलचंद जैसे नेता अंग्रेजों का मुकाबला करने के लिए हिंदू मुस्लिम एकता को बढ़ावा दे रहे थे। इसी दौरान ओडवायर ने अमृतसर के स्थानीय नेता डॉक्टर सत्यपाल और अन्य नेताओं की गिरफ्तारी ने पूरे अमृतसर के जीवन को रोक सा दिया। गांधी जी, जो कि पंजाब का रुख कर चुके थे, पल पल में ये रोक दिए गए और उन्हें बंबई भेजकर हिरासत में ले लिया गया। नेताओं की गिरफ्तारी और गांधी जी को पंजाब में आने से रोके जाने की खबर जंगल की आग की तरह फैल गई, जिससे चारों ओर रोलैट कानून हटाने के लिए प्रदर्शन और तेज हो गए। और ये तो अंग्रेज कतई बर्दाश्त नहीं कर सकते थे, क्योंकि उनका भारत में अस्तित्व ही फूट डालो और राज करो।
এখান থেকে খানিকটা এগোতেই মাঠের মাঝখানে থাকা একটা প্রাচীন দেওয়াল, সেই দেয়ালে এই হত্যাকাণ্ডের সময় যে গুলিগুলো অসহায় মানুষের দেহ ভেদ করে এসে লেগেছিল তারই চিহ্ন আজও বুকে নিয়ে নীরবে দাঁড়িয়ে আছে।
মাঠের মাঝে থাকা শহীদ মিনার আজও মনে করিয়ে দেয় সেই দিনের কথা, যা এই হত্যাকাণ্ডে শহীদ হওয়া মানুষের উদ্দেশ্যে বানানো হয়েছে, যা দেখে আমরা শহীদ হওয়া ভারতবাসীদের সারা জীবন মনে রাখতে পারি। চতুর্থ গ্যালারিতে ভগৎ সিং ও উধম সিংয়ের মতো বীর বিপ্লবীর জীবনের কিছু স্মৃতি ব্যক্ত করে। কিভাবে এই হত্যাকাণ্ড থেকে জন্ম নেয় ভগৎ সিং এবং উধম সিং। এই গ্যালারিতে আরও সুন্দর করে দেখানো হয়েছে কিভাবে এই পুরো ঘটনা উধম সিংয়ের সামনে ঘটে। ঘটনাচক্রে তিনি বেঁচে যান এবং জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পিছনে মূল ষড়যন্ত্রকারী মাইকেল ও ডায়ারকে ইংল্যান্ডে গিয়ে মেরে ফেলার ছক কষেন। তিনি ঘুরপথে বিভিন্ন দেশ ঘুরে 1934 সালে লন্ডনে পৌঁছে অতি কষ্টে 1940 সালে মাইকেল ও ডায়ারকে খুঁজে বের করেন এবং ভরা সভায় সর্বসম্মুখে একের পর এক গুলি করে ঝাঁঝরা করে দেন। ফলস্বরূপ মানসিক ও শারীরিক যন্ত্রণা দেওয়ার পর তাকে 31শে জুলাই 1940 সালে ফাঁসি দিয়ে তার দেহকে ওই জেলেই কবর দেওয়া হয়। পরে ভারত স্বাধীন হলে অনেক আইনি জটিলতা কাটিয়ে ভারত সরকার 70 দশকের দিকে বিপ্লবী উধম সিংয়ের শবদেহ ভারতবর্ষে নিয়ে আসে এবং অতি শ্রদ্ধার সাথে তার শেষকৃত্য সম্পূর্ণ হয় এবং তাকে ভারতবাসীর কাছে চিরস্মরণীয় করে রাখতে তার অস্থি এই জালিয়ানওয়ালাবাগের চতুর্থ গ্যালারিতে রাখা হয়, যা আজও আপনারা দেখতে পাবেন। সাধারণ দর্শনার্থীর জন্য আছে পানীয় জল ও শৌচালয়ের সুন্দর ব্যবস্থা। তাই হলুদ মলাটের নিচে চাপা পড়ে থাকা ইতিহাসকে যদি একবার নিজের স্বচক্ষে দেখতে চান, তবে অবশ্যই আসতে পারেন জালিয়ানওয়ালাবাগে। প্রবেশ অবাধ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে।